আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের তোমাদেরকে নাস্তানাবুদ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তাকে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে খেলামিটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিশ্বনিশ সাই ইসলামের জীবনে বিপদ আপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার না নাই আসলে আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সায় ইসলামের একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরব ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এই জন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আল্লাহর জন্য ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুক লি খাইরাম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া লি মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব তুমি আমারে দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম 나시드 গাচ্ছিল এ দেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এ দেশে আমজনতার হৃদয় জুড়ে পাকা আলাম এদেশে দেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ পড়ে সুবহানাল্লাহ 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 সুবাহান আল্লাহ এদেশে আজান শুনে সূর্য উঠে সহদ্রামে এদেশে আজান শোনে সূর্য ডুবে শুন্ভানামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ পড়ে তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালীলা করবো নাকি হাই করবেন একদল আছে হুতাস করে হায় রে রে মোর কি কি হইল মই মই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব, কই যাব কি হবে হাই হাই এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়বো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়বো আল্লাহ মাজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে সালামা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাশায় পরে হিজরত করেছেন মদিনায় অহু যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইনতেকাল হল শহীদ হল সুমানাল্লাহ পড়েন যখন আবু সালামা ইন্তেকাল করল ওম্মে সালামা রাদি আল্লাহ চালান হা কেদে কেদে হায় আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না কি পড়ছিলেন মুই কই যামু কি হরমু এগুলো বলে কি বলছে ইন্না আলিল্লা যেহেতু বিষ্ণুনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না আলিল্লা হিওয়া ইন্না ইলাহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রা মিনহা

বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তাআলা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব ভাবি উম্মে সালামা আরাদি আল্লাহ জালান থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে পরে না আল্লাহ তাহলে আমার প্রাণ প্রিয় ভাইরা বিপদে পড়লে আমরা পড়বইনালীল্লাহি লাই হে রাজি হুন আল্লাহ মাহ ফি মুসিবত ই ওয়াখলুফনি খাই রম করবেন করবেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়ের আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লা পড়লাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সৈয়দ না ইব্রাহিম আলাহ জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহ ইসালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কি একামত দিয়েছে কি আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খুদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনি কি